ভরা বর্ষা মৌসুমেও পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় আমন ধান আবাদ নিয়ে বিপাকে পড়েছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার কৃষকরা। বৃষ্টি না থাকায় সেচ দিতে হচ্ছে কৃষকদের, এতে বাড়ছে উৎপাদনের খরচ, থাকছে লোকসানের শঙ্কা।
3 বিঘা জমি আছে মাঠে, বৃষ্টির কারণে জমি চাষ দেওয়া হয় নাই।
সাধারণত আষাঢ় শ্রাবণে ভারী মৌসুমি বৃষ্টিপাত হয়, অথচ ধান চাল সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিত দিনাজপুরের ফুলবাড়ীতে স্বাভাবিক বৃষ্টির দেখা নেই। আমন আবাদের জন্য জমি প্রস্তুত ও জমিতে লাগানো চারা বাঁচাতে এখন কৃষকের ভরসা ভূগর্ভস্থ পানি।
পর্যাপ্ত বৃষ্টির পানি না থাকার জন্য আমরা বিছন তুলতেছি বোরিংয়ের পানি দিয়ে।
পানির ব্যবস্থা নাই, মানে এখন আকাশের পানি যদি না হয় তাহলে পাইপ বা মেশিন টেশিন লাগায়ে এই জমিটার মধ্যে পানি দিতে হবে।
সেচ নির্ভর আমন চাষে খরচ বাড়ছে কৃষকের। বৃষ্টিপাত না হওয়ায় মৌসুমের শুরু থেকেই কৃষকরা গভীর অগভীর সেচ যন্ত্র চালু করে আমনের চারা লাগাচ্ছেন।
আমাদের আমন ধান শ্রাবণ মাসেই আবাদ করতে হয়, কিন্তু পানি না হওয়ার কারণে আমাদের মেশিন দিয়ে সেচ দিয়ে আমাকে আবাদ করতে হচ্ছে।
এদিকে লোডশেডিংয়ের কারণে সেচ কাজও ব্যাহত হচ্ছে। সঠিক সময়ে জমিতে সেচ দিতে না পারায় আমন ক্ষেত ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
মানে যতদিন বৃষ্টিটা আসেনি ততদিন পানিটা দিতে হবে।
পাম্প পরিচালকদের চিঠি ও মাইকিং করে পাম্প চালানোর নির্দেশের পাশাপাশি আমন চাষের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তা অর্জিত হবে বলে আশাবাদী এই কর্মকর্তা।
চলতি বছরে একটু বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না, কিন্তু তারপরেও আমরা কিন্তু থেমে নেই এবং উপজেলা যে সেচ কমিটি আছে, সেচ কমিটির মাধ্যমে আমরা কৃষি বিভাগ থেকে তাদেরকে চিঠি দিয়েছিলাম সেচ যন্ত্রগুলো চালুকরণ প্রসঙ্গে এবং তার ভিত্তিতে তারা ব্যবস্থা গ্রহণ করেন এবং তারা শুধু বরেন্দ্র এবং হলো যে বিএডিসির যে সেচ পাম্পগুলো আছে সেগুলো ছাড়াও ব্যক্তি মালিকানাধীন যেসব সেচ পাম্পগুলো রয়েছে সেগুলো চালুকরণের বিষয়ে মাইকিং করা হয়েছে এবং যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকছে আমরাও সেটা যোগাযোগ করে সমাধানের চেষ্টা করছি, যাতে সর্বাত্মকভাবে আমাদের রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা অর্জন যেন আমরা করতে পারি এবং আমাদের যাতে এটার উৎপাদনে কোনো যেন ব্যাহত না হয়।
বৃষ্টির না থাকলেও উপজেলার সকল সেচ পাম্পগুলো চালু রেখে কৃষকদের পাশে থাকবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া এ অঞ্চলের কৃষকদের।